এবার কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করলেন কৃত্রিম বুদ্ধিমত্তার গডফাদার হিসেবে পরিচিত অধ্যাপক জেফ্রি হিন্টন। কৃত্রিম বুদ্ধিমত্তা আগামী দশকের মধ্যে মানবজাতিকে নিশ্চিহ্ন করে দিতে পারে বলে তিনি সতর্ক করেছেন। এআই প্রযুক্তি তৈরিতে নিজের ভূমিকা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন চলতি বছর পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পাওয়া এই অধ্যাপক। তার ধারণার চেয়েও দ্রুত এই প্রযুক্তি বিকাশিত হচ্ছে উল্লেখ করে তিনি এর দ্রুত বিকাশকে শিল্প বিপ্লবের সঙ্গে তুলনা করেছেন। সতর্ক করে দিয়েছেন, যন্ত্রগুলো মানুষের নিয়ন্ত্রণ নিতে পারে। ৭৭ বছর বয়সী এই ব্রিটিশ কম্পিউটার বিজ্ঞানী এআই প্রতিষ্ঠানগুলোর ওপর সরকারের কঠোর নিয়ন্ত্রণ আরোপের আহ্বান জানিয়েছেন। এর আগে হিন্টন ভবিষ্যৎবাণী করেছিলেন, ৩ দশকের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা মানবজাতির পতনের কারণ হতে পারে, এমন সম্ভাবনা মাত্র ১০%। তবে এবার তিনি সেই সম্ভাবনাকে আরও এগিয়ে নিয়ে এসে এক অনুষ্ঠানে বলেছেন, ১০ থেকে ২০ বছর, কেননা মানুষের আগে কখনো নিজের চেয়ে বুদ্ধিমান জিনিসগুলোর সাথে মোকাবেলা করতে হয়নি।